নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের প্রিয় চ্যানেল, তোমাদেরই চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে আরও আরেকবার চলে এসেছে আরও আরেকটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো গ্রামীণ স্কুলগুলোতে কিন্তু নতুন নিয়োগের একটি চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেল, যেখানে এইট পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু কর্মী নিয়োগ করানো হবে। তোমরা দেখতে পাচ্ছ অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, শুধুমাত্র এইট পাস থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। আর এখানে শুরুতে কিন্তু খুব ভালো মানের একটা বেতন রয়েছে। তোমাদের শুরুতেই এখানে কিন্তু সতেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র এইট পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু গ্রামীণ স্কুলগুলোতে সতেরো হাজার টাকা বেতনের চাকরির বিজ্ঞপ্তি তোমাদের জন্য এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের শুরুতেই বলে রাখি, তোমাদের বয়স যদি এখানে ন্যূনতম আঠেরো বছর হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারছো। এখানে ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে যদি শুধুমাত্র তোমাদের বয়স আঠেরো বছর হয়ে গিয়ে থাকে আর তুমি যদি এইট পাস করে থাকো, তাহলে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে, পশ্চিমবঙ্গের যে তেইশটা জেলা আছে সেই তেইশটা জেলা থেকে যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। আমি খুব শর্টে তোমাদের এইটুকু বলে দিলাম, এবার আমি তোমাদের ডিটেলসে বলে দেবো এখানে কিভাবে তোমরা আবেদন করবে, কোথায় জব পোস্টিং হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন পদ্ধতি বা কী আছে, যাবতীয় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবার Job Tutorial Academy তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবে। তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা যদি এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সময় মতো পেতে চাও, অবশ্যই কিন্তু তোমাদেরই চ্যানেল, তোমাদেরই প্রিয় চ্যানেল Job Tutorial Academy একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অন করতে ভুলো না। প্রিয় স্টুডেন্ট, তোমরা দেখো আজকে যে নিয়োগের বিজ্ঞপ্তি যে স্কুলের তরফ থেকে বেরিয়েছে, সে স্কুলটা হচ্ছে একদম একটি গ্রাম বাংলার স্কুল এবং এই স্কুলটা হচ্ছে একদম গভর্নমেন্ট আন্ডারটেকিং স্কুল। এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেটা কিন্তু একদম সরকারিভাবে বেরিয়েছে আর এই স্কুলটা কিন্তু একদম সরকার স্বীকৃত স্কুল। তোমাদের প্রতি মাসে যে বেতনটি দেওয়া হবে একদম কিন্তু সরকারিভাবে দেওয়া হবে, সরকারি নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আঠেরো বছরের ঊর্ধ্বে যাদের এইট পাস শিক্ষাগত যোগ্যতা যেসব ক্যান্ডিডেটদের আছে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা যদি তোমরা কমপ্লিটলি ওয়াচ করো তাহলে কিন্তু একটা সম্পূর্ণ ইনফরমেশান তোমরা কিন্তু আজকের Job Tutorial Academy এই ভিডিও থেকে পেয়ে যাবে।
Hello all of you my প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Job Tutorial Academy. এবার Job Tutorial Academy তোমাদের দেখিয়ে দেবে এই নোটিশটি কোথা থেকে প্রকাশিত হয়েছে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো আমরা একটি খবরের কাগজের মধ্যে কিন্তু চলে এসেছি। The Statesman, এটা হচ্ছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশের একটি পেপার। এই পেপারের মধ্যে এই স্কুলের একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এবার যে মেন পেজটি, সেই মেন পেজটি দেখো আমরা অনস্ক্রিন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পেপারটি তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটাও আজকে Job Tutorial Academy তোমাদের দেখিয়ে দেবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, এটা হচ্ছে পেপার the Statesman. এই পেপারটির লিঙ্ক আমি আমার আজকের ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও তোমরা ক্রোম ব্রাউজার থেকেও কিন্তু এই পেপারটি ডাউনলোড করতে পারো। এছাড়াও তোমরা নিচের কমেন্ট বক্সে এই পেপারটির লিঙ্ক কমেন্ট করে চাইতে পারো, আমাদের Job Tutorial Academy তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবে। এরপর চার নম্বর পেজটিতে তোমাদের চলে যেতে হবে। ইতিমধ্যে তোমরা দেখো আমরা কিন্তু চার নম্বর পেজটিতে চলে এসেছি। এই স্টেটমেন্ট পেপারেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই চার নম্বর পেজের একদম নিচের দিকে তোমরা চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাবে ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির মধ্যেই কিন্তু এই নোটিশটি রয়েছে। আমাদের যেমন কর্মসংস্থান এই পেপারের মধ্যে বিভিন্ন সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রতি সপ্তাহে প্রকাশিত হয়, তেমনি এই স্টেটমেন্ট এই পেপারের মধ্যেও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশিত হয়। অল অফ you মাই প্রিয় স্টুডেন্ট, তোমরা যদি চাও তাহলে কর্মসংস্থান এই পেপারটির পাশাপাশি তোমরা the Statesman এই পেপারটিও কিন্তু এভরি উইক ফলো আপ করতে পারো। এই the Statesman এই পেপারটির চার নম্বর পেজে কিন্তু তোমরা প্রতি সপ্তাহে এই নতুন রিক্রুটমেন্টের নোটিশগুলি কিন্তু তোমরা দেখতে পাবে। এটা অনলাইনের মাধ্যমে তোমরা চেক আউট করতে পারো। এছাড়াও আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে এই পেপারটি ডাউনলোড করবার যে সাইট লিঙ্কটি আছে সেটা কিন্তু আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চাইলে প্রতি সপ্তাহে এই পেপারটি তোমরা চেক আউট করতে পারো। চলো অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে যে অফিসিয়ালি নোটিশটা বেরিয়েছে সেই নোটিশটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকে কিন্তু অনস্ক্রিন এই নোটিশটা দেখতে পাচ্ছ। এখানে দেখো বলা হয়েছে recognised and fully government এই নোটিশটা কিন্তু একদম পুরোপুরিভাবে গভর্নমেন্টের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে দেখো বলা হয়েছে aided Bengali medium Christian minority girls higher secondary school government by special rule invites application for one post of group D. এটা দেখো একটা কিন্তু Christian minority girls high school, Christian minority girls secondary high school, যেটা একদম বেঙ্গলি মিডিয়াম। তোমরা এতদিন কি জানতে, খ্রিশ্চান মাইনরিটি যে সমস্ত স্কুলগুলো আছে সেগুলো ইংলিশ মিডিয়াম হয়। এটা কিন্তু একদম একটা পুরোপুরিভাবে সরকারি বেঙ্গলি মিডিয়াম স্কুল, যেখান থেকে গ্রুপ ডি পদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সি বেরিয়েছে। আর যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে ক্লাস এইট পাস। তোমরা যদি ক্লাস এইট পাস করে থাকো আর তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদনটি করে দিও। আর এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের যেমন সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়, সেই একই ধরনের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। গ্রুপ ডির কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরে গ্রুপ ডির কিন্তু ভালো পোস্টগুলো রয়েছে, সেখানে ভালো কাজ রয়েছে। স্কুলের ক্ষেত্রে তোমাদের কি কাজ করতে হবে সেটা বলে দিচ্ছি। স্কুলের কাজ হচ্ছে তোমাদের এই ধরো না বিভিন্ন খাতা মেনটেন্স করা, বিভিন্ন খাতা বিভিন্ন ক্লাসে দিয়ে আসা, এছাড়া ক্লাস শেষে ঘন্টা বাজানো, এই সমস্ত কাজগুলো তোমাদের করতে হতে পারে। এখানে তোমরা দেখো যে স্কুলের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে যে apply to the secretary of Loreto S T Mary Girls High School. এইখানেই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই স্কুলের তরফ থেকেই এই গ্রুপ ডি পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ধরো না তোমাদের পিয়নের কাজ করতে হতে পারে। আর এখানেই কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। আর এই দেখো এখানে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু ক্লাস এইট পাস করতে হবে, আর আঠেরো থেকে চল্লিশ হলেই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। সবার প্রথমে তোমাদের কিন্তু একটা বায়োডেটা ক্রিয়েট করতে হবে। সেই বায়োডেটার ওপরে তোমাদের লিখতে হবে তোমরা কোন পোস্টের জন্য এখানে আবেদন করছো, applied for, name of the post applied for, এটা কিন্তু তোমরা লিখে দেবে কোন পোস্টের জন্য আবেদন করছো। তারপর যেরকমভাবে একটা প্রফেশনালি বায়োডেটা তৈরি করো, তোমাদের নাম, অ্যাড্রেস, বাবার নাম, phone number, education qualification, extra education qualification যাবতীয় ডিটেলস কিন্তু তোমরা দিয়ে একটা কমপ্লিটলি বায়োডেটা ক্রিয়েট করবে। তারপর তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট যেমন আধার কার্ড, প্যান কার্ড, এছাড়া তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এগুলো তোমরা জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করবে, করে এই বায়োডেটার সাথে অ্যাটাচ করে তোমাদের একটি নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। কোন অ্যাড্রেসে তোমরা এই বায়োডেটাটা পাঠাবে এবার তোমরা দেখে নাও। এখানে বলা হয়েছে apply to the secretary of Loreto S T Mary Girls High School, one Convent Lane, Post Office, Kolkata সাত লক্ষ ফিফটিন। এই অ্যাড্রেসেই কিন্তু তোমাদের বায়োডেটা সহ সমস্ত ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে তার জেরক্স কপি এই অ্যাড্রেসেই পাঠাতে হবে। অনস্ক্রিন কিন্তু তোমরা একটা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে। এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা সমস্ত ডিটেলস জেনে নিতে পারবে। তোমরা দেখো এই নোটিশটা পাবলিশ হয়েছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ, আর এই নোটিশে বলা হয়েছে এই নোটিশটা পাবলিশ হবার পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের এই বায়োডেটা এবং সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড করে এই নির্দিষ্ট ঠিকানায় এই পনেরো দিনের মধ্যেই কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। তোমাদের কবে লাস্ট ডেট রয়েছে এই অ্যাপ্লিকেশানটা করবার জন্য সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এছাড়াও আরও একটি ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের বলছি, এখানে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য প্রদান করতে হবে না। আজকে এই ছিল তাহলে এই সম্পূর্ণ নোটিশের বিজ্ঞপ্তি, যেটা Job Tutorial Academy তোমাদের সাথে পুরোপুরিভাবে আলোচনা করে দিয়েছে। তোমরা কিভাবে এখানে আবেদন করবে সেটাও আজকে Job Tutorial Academy তোমাদের সাথে কিন্তু ডিটেলসে আলোচনা করে দিয়েছে। এবার তোমরা জেনে নাও এখানে কোন তারিখ পর্যন্ত তোমরা এই আবেদনটি করতে পারবে। তোমরা যে সমস্ত ইচ্ছুক ক্যান্ডিডেট আছো তোমরা এখানে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ রয়েছে, খুব ভালো মানের একটা কিন্তু বেতন তোমাদের প্রত্যেকের জন্যই রয়েছে। তোমরা যারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করে দিও। আর আজকে Job Tutorial Academy তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট সম্পর্কিত সমস্ত ডিটেলস একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আলোচনা করেছে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর প্রতিদিন প্রতিনিয়ত তোমরা যদি এই ধরনের নিত্য নতুন সরকারি বা বেসরকারি চাকরির আপডেটগুলো এই দুর্মূল্য চাকরির বাজারে যথাসময় পেতে চাও, অবশ্যই কিন্তু একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য কিন্তু Job Tutorial Academy র পাশে থেকো। এই দুর্মূল্য চাকরির বাজারে একটা নতুন চাকরির আপডেট যেমন তোমাদেরকে অনেকটা বেশি মোটিভেট করে, তেমনি তোমাদের দেওয়া একটা লাইক, একটা সাবস্ক্রিপশানও আমাদেরকে তোমাদের জন্য এই দুর্মূল্য চাকরির বাজারে একটা চাকরির খোঁজ এনে দেওয়ার জন্য অনেকটা বেশি কিন্তু মোটিভেট করে।
তাহলে আজকে এই পর্যন্তই। যদি আজকের এই বিজ্ঞপ্তিটা নিয়ে কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, যে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলো তাহলে আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।